রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা সামনে বেল্ট এবং পিছনে ইলাস্টিক দিয়ে প্যান্ট কাট প্লাজো তৈরি করে নেবেন। তো এখানে আমি কাটিং করে নিয়েছি, একটু স্কিপ না করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ শিখে নিতে পারবেন। এখানে আমি ফোল্ড করে নিয়েছি। সো এখানে আমি ফ্রন্ট পার্টটা বের করে নেব। সো নিচের দিক থেকে এখানে আমি মার্জিন ধরে নিচ্ছি এবং নিচের দিকে এখানে আমি হাফ ইঞ্চি এক্সট্রা নিব মার্জিনের জন্য, ঠিক আছে। সো এখানে আমি মহড়াতে পট্টি বসাবো, যার কারণে এখানে আমি হাফ ইঞ্চি শুধু নিলাম। এখন আমাদের লম্বার মেজারমেন্টটা করে নিতে হবে। যেহেতু আমি সামনে বেল্ট দিব, বেল্টের অংশটা এই মার্জিন থেকে নিচের দিকে ধরে নিচ্ছি। 1.5 ইঞ্চি পরিমাণ বেল্ট ধরে এখানে আমাদের মোট লম্বা হচ্ছে 36 ইঞ্চি পরিমাণ। সো এখানে আপনারা যদি 2 ইঞ্চি বেল্ট দিতে চান তাহলে 2 ইঞ্চি ধরে নিয়ে লম্বাটা ধরে নিতে হবে, ঠিক আছে। সো এখানে আমি লম্বার মেজারমেন্টটা নিয়ে নিয়েছি। এখন লাইন করে নিব। সো এই সাইড থেকে আমি লাইন করে নিলাম। তো এইভাবে করে লাইন করার পর এখন এখানে আপনারা কতটুকু কাপড় নেবেন, যার জন্য তৈরি করছেন তার হিপ রাউন্ড যত তাকে আপনারা 4 দিয়ে ভাগ করে দিবেন। আমি এখানে যার জন্য তৈরি করছি কোমরের নিচের অংশ হিপ রাউন্ড, ঠিক আছে, 36 ইঞ্চি, 36কে 4 দিয়ে ভাগ করে দিয়েছি 9 ইঞ্চি পরিমাণ এবং তার সাথে 1 ইঞ্চি লুজ নিয়ে নিয়েছি সামনের পাটের থেকে। সো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। এখানে আমি 36 হিপ রাউন্ড অনুযায়ী এই প্যান্ট কাট প্লাজোটা কাটিং করে নিব। সো লাইন করে নিব। প্যান্ট কাট প্লাজো যখন আপনারা কাটিং করবেন, যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে আপনারা যার জন্য তৈরি করছেন তার হিপ রাউন্ড কত, ঠিক আছে। সো এখানে আমি লাইন করে নিয়েছি, লাইনটাকে গাঢ় করে নিয়েছি। এখন এখান থেকে আমাদের হাই বা ক্রচ বের করে নিতে হবে। সেম সিমিলার ওয়েতে হিপ রাউন্ড যত তাকে আমি 4 দিয়ে ভাগ করে দিব। এখানে হিপ রাউন্ড হচ্ছে 36 ইঞ্চি পরিমাণ, 4 দিয়ে ভাগ করে দিচ্ছি 9 ইঞ্চি পরিমাণ এবং এখানে আমি 2 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। সো যারা ওভার সাইজের তাদের জন্য আপনারা এখানে 4 থেকে 5 ইঞ্চি লুজ নিয়ে নিতে পারেন, ঠিক আছে। এই সাইডে ওই একইভাবে এখানে আমি মার্কিং করে দিচ্ছি। সো 11 ইঞ্চিতে মার্কিং করে দিয়ে এখানে আমি লাইন করে নিচ্ছি। সো এইভাবে করে লাইন করার পর আমি সামনের দিকে লাইনটাকে একটু বাড়িয়ে নিলাম। এখন এই সাইড থেকে এখানে আমি হাইয়ের শেপ বা ক্রচের শেপ দেওয়ার জন্য 2 ইঞ্চি কাপড় এক্সেস করে নিব। সো আপনারা যদি একটু কম হিপ রাউন্ডের জন্য তৈরি করতে চান তাহলে আপনারা 1 থেকে 1.5 ইঞ্চি নিলেই হয়ে যাবে, ঠিক আছে। সো এখানে আমি ক্রচের শেপ বা হাইয়ের শেপ দেওয়ার জন্য 2 ইঞ্চি কাপড় বেশি নিচ্ছি এবং এখানে আমি শেপ দিয়ে দিচ্ছি।
সো এভাবে করে শেপ দেওয়ার পর এখানে আমাদের একটা লাইন হয়েছে, পুরো লাইনটাকে এভাবে করে ধরে নেবেন। শেপ যতটুকু পর্যন্ত গেছে ততটুকু পর্যন্ত নিয়ে এখানে আপনারা এই ক্রস লাইনটাকে অর্ধেক করে নেবেন। সো এখানে আমি অর্ধেক করে নিয়েছি এবং এখান থেকে আমি মার্কিং করে দিব। যত ইঞ্চি হবে নিচেও ঠিক তত ইঞ্চিতে মার্কিং করে দিয়ে লাইন করে দিতে হবে। সো এখানে আমাদের এসেছে 6 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ বা 6.25 ইঞ্চি পরিমাণ, ঠিক আছে। সো নিচের দিকে আমি একইভাবে মার্কিং করে দিচ্ছি, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী এখানে মার্কিং করে দিবেন। সো এভাবে করে মার্কিং করার পর এখানে আমি লাইন করে নেব। সো আমি কিন্তু সবসময় চেষ্টা করি একদম সহজভাবে আপনাদের জন্য প্রতিটা ভিডিও উপস্থাপন করার। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশে থাকা বেল লাইক বাটনে ক্লিক করে অল ক্লিক করে দিতে পারেন। সো এখন আমাদের মহড়াটা অর্ধেক করে নিতে হবে। সাপোজ এখানে মহড়া হচ্ছে 14 ইঞ্চি পরিমাণ, অর্ধেক করলে 7 ইঞ্চি পরিমাণ, তাহলে আমাদের উপরের দিকে কিন্তু 7 ইঞ্চি হবে। যেহেতু আমি মিডিলে ভাগ করে দিয়েছি, এক সাইডে 7 ইঞ্চির অর্ধেক নিব, আবার অপোজিট সাইডে 7 ইঞ্চির অর্ধেক নিব। সো এখানে দেখেন, খেয়াল করেন, যেহেতু 7 ইঞ্চি অর্ধেক অর্ধেক করে এখানে আমি দুই সাইডে নিয়ে নিয়েছি, 3.5 ইঞ্চি এক সাইডে এবং 3.5 ইঞ্চি অপোজিট সাইডে, মোট 7 ইঞ্চি করতে হবে, ঠিক আছে। সো এইভাবে করে নিচের দিক থেকে একটু কার্ভ করে লাইনটা করে দিচ্ছি। এখন আমি উপরের দিকের লাইনের সাথে নিচের দিকের লাইন এভাবে করে মিলিয়ে দিচ্ছি। সো অপোজিট সাইডেও ওই একইভাবে এখানে আমাদের লাইনটা মিলিয়ে দিতে হবে। সো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি লাইনটা মিলিয়ে দিয়েছি। এখন আমাদের এই সাইড থেকে অর্ধেক করে নিতে হবে। সো এখানে আমাদের ফ্রন্ট পার্টের কোমর সাইডটা প্রথমে অর্ধেক করে নেব। অর্ধেক করে নিয়ে এখানে আমি মার্কিং করে দিব। সো এখানে মার্কিং করার পর এখানে আমি 4 ইঞ্চিতে টেকেন দিব। সো এখানে 4 ইঞ্চি মার্কিং করে দিচ্ছি। তো টেকেনটা আমি অ্যাকচুয়ালি দিব 1.5 ইঞ্চি পরিমাণ। সো লাইন করে দিচ্ছি। সো 1.5 ইঞ্চি পরিমাণ টেকেন আমি পুরোটা দিব। তো 1.5 ইঞ্চিকে অর্ধেক করলে এখানে আমাদের হয় 0.75 ইঞ্চি। 0.75 ইঞ্চি এক সাইডে নিব এবং 0.75 ইঞ্চি আমি অপোজিট সাইডে মার্কিং করে দিব। সো এইভাবে করে মার্কিং করে দেওয়ার পরে এখানে আমাদের এই মার্কিংগুলো নিচের লাইনের সাথে মিলিয়ে দিতে হবে বা নিচের মার্কিং সাথে মিলিয়ে দিতে হবে। যেহেতু আমি 4 ইঞ্চি লম্বা দিচ্ছি, তো 4 ইঞ্চির সাথে এখানে আমি মিলিয়ে দিচ্ছি।
সো আলহামদুলিল্লাহ এখানে আমি টেকেনটাও সুন্দর করে শেপ করে নিয়েছি। এখন এই দাগ অনুযায়ী আমাদের কাটিং করে নিতে হবে ফ্রন্ট পার্টটা। আশা করছি এতটুকু পরিমাণ আপনারা বুঝতে পেরেছেন। এর মধ্যেও যদি কারো বুঝতে অসুবিধা হয় বা আপনারা কতটুকু মেজারমেন্টের জন্য এই প্যান্ট কাট প্লাজোটা তৈরি করতে চান আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি ইনশাআল্লাহ আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? সো ফ্রন্ট পার্টে আমাদের টেকেনের মার্ক করা আছে, ব্যাক মানে পিছনের দিকে নাই, ফ্রন্টের পিছনের দিকে নাই, যার কারণে পিছনের দিকে ওই একইভাবে এখানে আমি মার্কিং করে দিচ্ছি। সো আলহামদুলিল্লাহ এখানে কিন্তু আমাদের ফ্রন্ট পার্টটা কাটা কমপ্লিট। এখন আমি ব্যাক পার্টের জন্য ওই একইভাবে এখানে আমি ডাবল ফোল্ড করে কাপড় বসিয়ে দেব। সো এখানে আমি এই ব্যাক পার্টটাকে এভাবে করে বসিয়ে নিয়েছি। এখানে আমাদের এক ভাঁজে দুই পার্ট কাপড় আছে। এখন এই ব্যাক পার্টের উপর ফ্রন্ট পার্টটা আমি বসিয়ে দেব। সো এখানে আমি সুন্দর করে ব্যাক পার্টের উপর ফ্রন্ট পার্টটা এভাবে করে বসিয়ে নিয়েছি। এখন আমাদের খেয়াল করবেন আমাদের কিন্তু পিছনের পার্টটা বাড়তি হয়, তো এখানে আমি পিছনের পার্টটা 2.5 ইঞ্চি করে বাড়তি করে নিচ্ছি। সো উপর থেকে নিচ পর্যন্ত এখানে আমি 2.5 ইঞ্চিতে মার্কিং করে দিব। সো এভাবে করে 2.5 ইঞ্চিতে মার্কিং করার পর এখানে আমাদের লাইনগুলো মিলিয়ে দিতে হবে। সো ফ্রন্ট পার্টটা যেভাবে আমি বসিয়ে নিয়েছি ফ্রন্ট পার্ট অনুযায়ী আমাদের ব্যাক পার্টের দিকে আমি 2.5 ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি। সো এখন আমি এই দাগগুলোকে মিলিয়ে দিব। সো যারা এই প্যান কাট প্লাজোটা শিখতে চান ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এই সাইড থেকেও এখানে আমি লাইন করে দিচ্ছি, ক্রস বা হাইয়ের দিকে এখানে আমি লাইনটা বাড়িয়ে নিলাম এবং উপরের দিকে এখানে আমি লাইনটা মিলিয়ে দিচ্ছি। নিচের দিকে ওই একইভাবে এখানে আপনারা লাইনটা মিলিয়ে দিবেন। সো এইভাবে করে লাইনটা মিলিয়ে দেওয়ার পর এখানে আমাদের হাইয়ের শেপটা করে দিতে হবে। সো হাইয়ের শেপ ওই একইভাবে এখানে আমি করে দিব, বাড়তি করে যতটুকু নিয়েছি ততটুকুর মধ্যে এখানে আমি হাইয়ের শেপটা করে দিব। সো ফ্রন্ট পার্টের মতোই আপনারা এখানে শেপটা দেওয়ার চেষ্টা করবেন। সো আলহামদুলিল্লাহ এখানে আমাদের ব্যাক পার্টে মার্কিং করা কমপ্লিট। এখন খেয়াল করবেন সো ফ্রন্ট পার্ট থেকে ব্যাক পার্ট আমি বাড়িয়ে নিয়েছি। এখন এখানে আমাদের ফ্রন্ট পার্টে যেহেতু আমি বেল্ট দিব, মানে সামনে বেল্ট এবং পিছনে এলাস্টিক, তো প্রথমে আমি যেটা করব, সামনে বেল্টের জন্য এখানে কিন্তু আমাদের ফ্রন্ট পার্টে বেল্টের অংশ আমি লাগিয়ে নিব। নেক্সটে যখন আমি সেলাই করব তখন দেখিয়ে দেব। সো এখানে আমি ব্যাক পার্টে ওই 1.5 ইঞ্চি কাপড় বেশি নিব। এটা কিন্তু আমাদের বেল্টের জন্য বেশি নিচ্ছি, এটা খেয়াল করবেন। যেহেতু যতটুকু পরিমাণ আপনারা ফ্রন্টের দিকে বেল্ট দিবেন ততটুকু পরিমাণ এখানে বাড়িয়ে নেবেন। ধরেন 3 ইঞ্চি আপনারা ফ্রন্টের দিকে বেল্ট দিচ্ছেন, তাহলে 3 ইঞ্চি বাড়িয়ে নেবেন। এখানে আমি 1.5 ইঞ্চি বেল্ট দিব। সো এই বেল্টের কাপড়টা আমাদের ব্যাক পার্টের দিকে ওই একইভাবে বাড়িয়ে নিতে হবে। সো এই সেলাই ভিডিও অলরেডি আমি আপলোড করে দিয়েছি, যারা এখন পর্যন্ত দেখেননি দেখে নিতে পারেন। সো আমি ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন। সো এখন আমাদের রাবারের জন্য পিছনের দিকে কাপড় ধরে নিতে হবে। এখানে আমি 1.5 ইঞ্চি রাবার দিব। যত ইঞ্চি রাবার দিবেন তার সাথে এখানে আপনারা হাফ ইঞ্চি কাপড় বেশি নেবেন। ধরেন আপনাদের রাবারের প্রস্থ হচ্ছে 1 ইঞ্চি পরিমাণ, তাহলে আপনারা 1.5 ইঞ্চি নেবেন। যেহেতু আমি এখানে 1.5 ইঞ্চি পরিমাণ রাবার দিব, যার কারণে এখানে আমি পিছনের পার্টে 2 ইঞ্চি পরিমাণ কাপড় নিচ্ছি, মানে 1.5 ইঞ্চি রাবার এবং হাফ ইঞ্চি কাপড় আমাদের এক্সট্রা করে ধরে নিতে হবে। সো এখানে আপনারা আশা করছি বুঝতে পারছেন, এখানে আমি রাবারের জন্য 2 ইঞ্চি কাপড় বেশি করে নিলাম। সো বেশি করে নিয়ে এখানে আমি লাইন করে দিচ্ছি এবং এই সাইড থেকেও এখানে আমি লাইনটাকে মিলিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি এখানে ফ্রন্ট পার্টের বেল্টের অংশ 1.5 ইঞ্চি পরিমাণ বাড়তি করে নিয়েছি। তো বাড়তি করে ব্যাক পার্টে ওই একইভাবে নিয়েছি এবং ব্যাক পার্টে এখানে যেহেতু আমি রাবার দিব, রাবারের জন্য এখানে আমি 2 ইঞ্চি কাপড় বেশি করে নিয়েছি। এতটুকু পরিমাণ আশা করছি বুঝতে পেরেছেন। এখন আমাদের ব্যাক পার্টে 2 ইঞ্চি এক্সট্রা করে নিব। সো এই সাইড থেকে এখানে আমি 2 ইঞ্চি এক্সট্রা করে নিচ্ছি, যেহেতু আমাদের সামনের পার্ট থেকে পিছনের পার্ট একটু বড় হয়। সো 2 ইঞ্চি কাপড় এক্সেস করে নিয়ে এখানে আমি ওই মাথা থেকে আমাদের এই নিচের মার্ক পর্যন্ত এখানে আমি দাগটাকে মিলিয়ে দিব। সো এখানে কিন্তু আমি খুব সহজভাবে আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। ব্যাক পার্টটা মার্কিং করা কমপ্লিট। এখন এই দাগ অনুযায়ী আমাদের কাটিং করে নিতে হবে। এখন আমি এই দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি।
সো এইভাবে করে আমি এই সাইডটা কাটিং করার পর আমি ফ্রন্ট পার্টটার শেপটা এভাবে করে ব্যাক পার্টের উপর মিলিয়ে দিচ্ছি। মিলিয়ে দিয়ে এখন আমাদের কাটিং করে নিতে হবে। খুবই সহজ, এখানে আমি কাটিং করে নিয়েছি। সো এখানে আমি মনে করি যে এই লেডিস প্যান্ট কাটিংটা খুবই সহজ। আপনারা যদি একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন, আশা করছি যে কোনো সাইজের জন্য এই লেডিস প্যান্টটা আপনারা কাটিং করতে পারবেন। তো এখানে আমি সেলাই করে নিয়েছি, সেলাই ভিডিওটা আমি আপলোড দিয়ে দিয়েছি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন। সো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।